রাত্রে আমাদের যে কর্মী শ্যামল রায়কে বিজেপির 20-25 জন কর্মী প্রচণ্ডভাবে মারধর করে ধারালো অস্ত্র দিয়ে তার মাথা ফাটিয়ে দেয়, প্রচুর রক্তক্ষরণ হয়, অচৈতন্য অবস্থায় জমিতে পড়েছিল। তাকে চারদিক থেকে মানুষ তাকে রেস্কিউ করতে গেলে তাদের মধ্যে দুজন কালীপদ বাগ ও শ্যামল মালিককেও মারধর করে। আরামবাগ হসপিটালে চিকিৎসাধীন, তাই আশঙ্কাজনক অবস্থায় এখনো শ্যামল রায় আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি আছে। তাই আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা এর তীব্র নিন্দা করছি যে মারধর করে করে বিজেপি ভাবছে যে তৃণমূলকে আমরা দমিয়ে রাখবো না। আমরা নির্বাচন কমিশনকেও জানিয়েছি যে আমাদের এখানে যে অবজারভার আছে তাকেও জানিয়েছি। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়নি।